যে কুকুর তিনটা পথ দেখায় আসলে একটা মাঝখানে, সামনে একজন চলে গেছে, এই যে মাঝখানে একটা যাচ্ছে এখন, আর যে উনি পিছনে থাকে।
দুটা বাঘ ছিল, ওই বাঘ বাবানদের সাথে থাকতো।
आलम का दोला हमारा नबी।
যাচ্ছি বাবা ভান্ডারের আস্তানা শরীফে। হ্যাঁ, এখানে যাওয়ার সময় আসলে বেশ কিছু রিস্ট্রিকশন তো আছে, প্লাস হচ্ছে অনেক দূর হেঁটে আসার পর এখন যাবো হচ্ছে জিরি পথ ধরে, যেতে ঝর্ণার পানি নামতেছে ওই পথ ধরে আমাদের যেতে হবে। দেখাতে চাচ্ছি আপনাদেরকে আসলে ওই জিরিপথটা কেমন। আসলে একটা জিরিপথ ধরে আমরা হাঁটতেছি। এখানে সিঙ্গেল না আসাই বেটার, পাশাপাশি কেউ যদি সাথে আসে তাহলে অনেক ভালো হয়, যেহেতু এখানে যখন বৃষ্টি হয় প্রচণ্ড স্রোত নামবে, পাহাড় পাহাড়ি ঢল। তো অবশ্যই অবশ্যই আট সাতজন বা দশজন মিলে একসাথে আসলে তাহলে ভয়টা একটু কম লাগবে, যেহেতু পাহাড়ি ছড়া, এছাড়া বৃষ্টির কারণে অনেক সময় প্রচণ্ড স্রোত আসবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। সো অবশ্যই আমি সিঙ্গেল না, আমার সাথে কিছু বন্ধু আছে, আর যারা মূলত নেতৃত্ব দিচ্ছে তার অন্যতম হচ্ছে আমাদের মাওলানা দিদার। এই পথ ধরে আমাদের যেতে হবে।
ও ভাই,
সবচেয়ে বড় কথা হচ্ছে হাঁটতে বেশ ভালোই লাগতেছে, তার কারণটা হচ্ছে হ্যাঁ একে তো বৃষ্টি হচ্ছে, তার উপর হচ্ছে একটু রোদ উঠছে, প্রচণ্ড রোদ। এই রোদের তাপে ঠান্ডা পানিতে হেঁটে যাওয়াটা অনেক বেটার। আমার একটা বন্ধু নাতু মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাচ্ছেন আমাদের,
आलम का दोला हमारा नबी सबसे आला आला हमारा नबी। मुल्क को नई नामे अंबिया ताजेदार ताजेदार का हमारा नबी
सबसे औला हो आला हमारा नबी, सबसे बाला हो
हमारा नबी।
ओ।
আউলিয়া আউলিয়া সে রসুল রসুল সে আ
हमारा नबी
सबसे बोला हुआ।
नबी।
একটা বিষয় বলে রাখি, এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে জিরি পথ দিয়ে খুব মাঝে মধ্যে খুব বেশি অন্ধকার আর খুব বেশি আবার আলোর মধ্যে চলার পরে, তার একটাই কারণ এখানে মাঝে মধ্যে সূর্য যে রোদ আছে, রোদের সে অগ্নিশিখা মাটির মধ্যে পৌঁছাতে পারতেছে না।
দেখেন আমরা দাঁড়িয়ে গেছি, সেও দাঁড়িয়ে গেছে।
যাও বাগিনী, যাও যাও যাও। যে কুকুর তিনটা পথ দেখায় আসলে একটা মাঝখানে, সামনে একজন চলে গেছে, এই যে মাঝখানেরটা যাচ্ছে এখন, আর যে উনি পিছনে থাকে। একটা অলৌকিক একটা ব্যাপার যে এই কুকুরগুলো সাধারণত মানুষকে পথ দেখায় আস্তানা শরীফে যাওয়ার জন্য, বাবাজানকে আমরা আস্তানা শরীফে যাওয়ার জন্য যে তিনটি কবরে পথ দেখায় এটা হচ্ছে এরাই। আর আমার বন্ধু দিদার আছে যে আমাদেরকে উৎসাহ দিচ্ছে যে না তো মুস্তফা করে।
मन बे
कैसे तोहफा होशे रूबा मन वे कैसे तूफा होशे रूबा मुझे दारों में रो बिगड़ी है हवा, मुझे दारों में रो बिगड़ी है हवा,
मोरी नैया
तारे लगा जाना लम।
या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब या शम्स नज़री तिला लैली সুবাতি
বারসি আরশে বুকুনি সোবাতৈবা রসি আরশি বুকুনি মুজরা
জল জল
জল জাগা মেরসি
তোরে জল জল জাগা মেরা সি মোরে সব না বি হো না জানা
লম ইয়াতি নजीर কাফি নজরিন ইসিলে তো না শুধু पैदा जाना।
सोए पाकाए आबुनी करम बरसन हा रे रिमी जिमी रिमी जिम बरसन हा रे रिमी जिमी रिमी जिम दो बंदे इधर बिंगरा जाना।
लम याती नजीर काफी नजरिन मिसिले तो ना शुदो पैदा जाना। जगराज को ताज तोरे से रसूल है तुझको शहीद सहरा जाना।
এটা হচ্ছে বাবাজান কেবলার আস্তানা শরীফ, যেখানে বারোটি বছর উনি এখানে তপস্যা করছেন বা এখানে ধ্যান করছেন। এই জায়গাটা একটা বিশেষ জিনিস দ্বারা আবদ্ধ করা হয়েছে, একটা ছড়ার মধ্যে, ছড়ার পাশে এই আস্তানা শরীফটা। আসলে এখানে অনেক সময় বৃষ্টি হলে প্রচণ্ড স্রোত হয়, তার মধ্যেও তিনি বসেছিলেন এখানে। উপরে দুইটি বাঘ ওনাকে পাহারা দিতেন। এই জায়গাগুলো এখনো সংরক্ষিত আছে, আপনারা ভিডিওর একটু পরে এই জিনিসটা আসলে বুঝতে পারবেন। সো এখানে হচ্ছে এখানে কত সাল থেকে কত সাল আছে বা কত সাল এখানে ছিলেন এটা অবশ্যই এখানে লেখা আছে। তো আমরা যে কজন এখানে আসছি, এখানে আরেকটা বিষয় হচ্ছে এখানে এক ধরনের পানি আছে, যে পানিগুলো খেলে মনে হয় একদম আমার রুহুটা বলেন বা আমার কলিজা বলেন একদম ঠান্ডা হয়ে গেছে। অনেকে আসছে এই জায়গায়, আমরাও আসছি এই জায়গা দেখতে আসলে।
আমরা এখন প্রিয় স্বামী জামাল মুস্তফা সৈয়দ উলাহ রহমান মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আস্তানা শরীফ, যিনি এক হাজারে বারোশো বারো বৎসর উনি এই পাহাড়ের মধ্যে, দুর্গম পাহাড়ের ভিতরে একটা গুহার মধ্যে ইবাদত বন্দেগীতে লিপ্ত ছিলেন। এটা এক আল্লাহর ওলির একটা কেরামত আমরা কুদরতে বলতে পারি। আর এটা এমন একটা স্থান যেখানে কোনো মানুষ জায়েরিন যারা জিয়ারতকারী আসে তাদেরকে তিনটা কুকুর পাহারা দিয়ে আনে।
যেন কোনো ব্যক্তি রাস্তা না বলে ওই কুকুরগুলা রাস্তা দেখিয়ে দেয়। এটা হচ্ছে আরেকটা অলৌকিক একটা আল্লাহর পক্ষ থেকে এটা নিয়ামত। অর্থাৎ এটা শিক্ষা দিচ্ছেন আল্লাহর ওলিরা আল্লাহর ওলিদেরকে প্রাণী কুকুর পর্যন্ত চিনে, এরাও আল্লাহর ওলির গোলামি করে। কিন্তু ওখানে দুটা বাঘ ছিল, ওই বাঘ বাবানদের সাথে থাকতো এবং ওরাও রিয়াজত করতো, বাবানদেরকে পাহারা দিত।
হয়েছিল বাঘ, এখানে কি আছে?
অর্থাৎ যে বাঘকে দেখলে মানুষ ভয় পায়, যে বাঘ মানুষ দেখা মাত্র মানুষের রক্ত চোষার জন্যে একেবারে হিংস্র জানোয়ারের মতো তারা লাফ দেয়, কিন্তু সেই বাঘ আল্লাহর ওলির গোলামিতে বারো বছর ওখানে খাদেম হিসাবে, গোলাম হিসাবে বসে রয়েছেন। এখান থেকে আমরা বুঝতে পারি কোরআন এবং হাদিসের আলোকে পৃথিবীর যত জন্তু প্রাণী আছে সবাই কিন্তু আল্লাহর ওলিদের গোলাম, আল্লাহর ওলিকে চিনে।
মূলত কোথায় আছেন বলেন তো?
আজকে আমরা কাউখালীর দুর্গম পাহাড়ে
একজন একজন উঠেন, সিঁড়ি ভেঙে পড়ে যাবেন।
না না
স্রোতের বিপরীতে আছি আমরা এখন। যাব হচ্ছে মূলত যেখানে বাবাজান খেবলার বাঘ বসেছিল ওই বাঘের রাস্তা যাব।
রাসেল ভাই নিচে থাকেন, নিচে থাকেন, নিচে থাকেন, ছবি দেন,
কিন্তু একটা জিনিস দেখানোর জন্য মূলত আছে, দুই পাহাড়, পাহাড়ের মাঝখানে সরু গুহা, আলির গুহার মতো খুব ভয়ঙ্কর একটা রাস্তা, বাট মানুষ এবার অনেক মানুষ আসছে দেখার জন্য সেটা।
ঠিক আছে? ফেস দেখা যায় না কালো দেখা যায়?
ভান্ডারি ভান্ডারি বলে যত আসে কান, আমার ভান্ডারি নাম মুখে নিলে জোড়াই যায় পরাণ। কথাটা এই জন্যই বললাম। নিচে আমরা দেখে আসলাম আসলে বাবাজান কেবলার যেখানে বারোটি বছর এখানে ছিলেন এবং কোনো কিছু খাওয়া ছাড়াই ওনাকে যে বাঘটি পাহারা দিত বা যে বাঘ দুটো এখানে থাকতো, ওই বাঘের রাস্তা আছে মূলত হচ্ছে এখানে।
নবীর শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
এখানে এই বাঘটি, এই বাঘ দুটো বসে থাকতো এখানে, তাকে পাহারা দিত। কথাটা এই জন্য বললাম, অনেক কিছু অলৌকিক তো অবশ্যই আছে দেশের মধ্যে, তো সে অলৌকিকের মধ্যে বাঘটি পাহারা দিতে অন্যরকম একটা জিনিস।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া
এলাকার লোক যারা আছে তারা এখানে বিভিন্ন মোমবাতি জ্বালিয়ে কিংবা রাস্তাটা পরিষ্কার করে রাখছে, মানুষ এসে এই জায়গাটা দেখতে পারে। আসলেন বা কীভাবে আপনারা আসবেন সেটা হচ্ছে, যারা বৃন্দাবন চেনেন অবশ্যই বৃন্দাবন থেকে হাতের ডান পাশে বাবাজান কেবলার আস্তানা শরীফ বললে অবশ্যই সবাই বা আপনাদেরকে বিভিন্ন জনের পথ দেখাই দিবে। তবে আসার সময় সাবধানতা অবলম্বন করে আসতে হবে। জিরিপথ আছে, অনেক ছড়া আছে, অছড়াই এই ছড়াই ওই ছড়াগুলো পার হয়ে আপনাকে এই জায়গাটা আসতে হবে। ধন্যবাদ।